Good morning everyone, আসসালামু আলাইকুম। আজকে আবার যাইতাছি ডিউটি। মানে হে কদিন তো মেঘে জালে এলেছে, বা আজকে দেখো সকাল সকাল রোদ, প্রচন্ড রোদ। আর এদিকে ভিউটা দেন কেমন হয়ে রইছে ভাই, রোদে যন্ত্রণা, আর এমনি বৃষ্টি, গরমে রোদে সর্দি কাশি হয়ে রইছে। মোটামুটি সবারই শরীর খারাপ। এখনকার যে চেন্নাইতে যে ওয়েদার চলতেছে, বৃষ্টি, হালকা ঠান্ডা, আবার গরম, মানে কি কমু কয়ে লাভ নেই। তো আজকে <clears throat> অনেক বিজি আছে কোম্পানিতে। রেগুলার তো সাতটায় শিফট থাকে, আজকে আটটায়, এক ঘন্টা বাড়ায় গেছে। কারণ আজকে ইন্টারভিউ আছে অনেক, প্রায় তিন চারশোর মতো ইন্টারভিউ, নতুন জয়েনিং আসবো, তো এর লেগে শিফট চেঞ্জ হয়েছে। তো <clears throat> আজকেও আইতে আইতে লেট হইতে পারে, তো এর লেগে যাইতেছি আর হাইটা যাইতেছি। সাইকেল অন দিছে না, কি জানি কবে দেয় আল্লাহ জানে। দেখি। আর দেখো এদিকে এটা হচ্ছে ফুড কোম্পানি, পেছন দিকটা ওই সামনে কোম্পানি আছে। আর আজকের ওয়েদার দেখতেছেন খুব সেই একদম। আর দেখো কেমনে রোদ উঠটা দিছে, মানে কি তা কমু, হে কয়দিন যা বৃষ্টি হয়েছে, মানে উদো রোদের মধ্যে বৃষ্টি, বিয়াল হইলে বৃষ্টি, বিয়াল সকাল, আর এন্দাও শুধু রোদ। মানে এবার মনে হয় রোদ দিব, বৃষ্টি আর হইতো না, কারণ বৃষ্টি এই কয়দিন অনেক দিছে। তো চলো দেখি কোম্পানির সামনে আছে, দেখামো তোমরাদেরকে কোম্পানি। আরে দেখো কোম্পানি, এটা হচ্ছে company road, one by road, অনেক ঠিক আছে। বাট এখানে ড্রাইভিং বাইক চালাইতে শিখতে যারা নতুন নতুন এদিকে ড্রাইভিং করতে হয়, সেওনের লাগে বাইক চালানি আমরা নাই এলাকায় আমরা শিখি নাই, কি থাকলে শিখলে অনেক। চলো দেখি।